শক্ত থাকতে হবে, এভাবে হিন্দুদের মার খাওয়া চলবে না। তোমার গ্রামের ফুল সাপোর্ট তোমাকে দিচ্ছে, ওয়ার্ডের ছেলেরা সব লোকজন। হ্যাঁ, এত ভয় পাবেন।
ভয় পাই হাতে আমার লাঠি থাকলে আপনি
দিদি মার খেলেন? হ্যাঁ, কি করবেন মানে দিদি, হিন্দুরা মার খাবে হিন্দুস্তানে থেকে?
বাড়িতে সব অত্যাচার করছে রাত্রে মায়েদেরকে।
হিন্দুস্তানে থেকে হিন্দুরা মার খাবে?
জানি না, এরকম জানি না আমরা, মানে একা একা গেছি,
শান্তিপূর্ণ এলাকা সাঁইথিয়া শহরে এরকম কখনো হয়নি।
আমরা একা একা গেছি, মার খেয়েছি।
শক্ত আছেন তো? কি হলো, মাথায় তিলক কাটলে শুধু হবে? রাধা মাধবের নাম করে লড়তে হবে। আমরা আছি, পুরো আছি একদম। এখানে 163 ধারা জারি করেছে, ইন্টারনেট বন্ধ করেছে, আমরা বিধানসভায় তুলেছি, পার্টি তুলেছে, পার্টির পক্ষ থেকেও বলা হয়েছে আমাদের যারা সনাতন সংগঠন, রাষ্ট্রবাদী সংগঠন, তারাও আপনাদের পাশে আছে। এখানে 163 ধারা উঠে যাক, রামনবমীর পরে আমরা বড় কর্মসূচি এখানে সাঁইথিয়াতে নেব, প্রতিবাদ মিছিল হবে এবং ভালো করে হবে। আর কোনোভাবে ভয় পাবেন না, জেলে নিয়ে গেলে জামিন করাবো, জামিন করাবো। আমাদের না দিয়ে এদেরকে দেন, এদের পড়ান, এরা আসল রক্ত দিয়ে। আমাদের সঙ্গে তো সিকিউরিটি থাকে, এদের তো কিচ্ছু নেই, এদের সিকিউরিটি দেওয়ার দায়িত্ব পুলিশ মন্ত্রী mamata banerjee. আর পুলিশই ফোন করে ধমকাচ্ছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে মিট করবে না, ফাঁসি দিব।
এই তো আমাদের নেতা, এই তো আমাদের নেতার কথা।
আটকাতে পারবে নাকি আমাদের? আটকাতে পারবে না।
পাড়ায় ঢুকে পুলিশ অত্যাচার করছে রাত্রে।
শাক রাখবেন, শঙ্করধ্বনি করবেন, জোট বাঁধুন, কাউকে না কাউকে কাজটা করতে হবে। পশ্চিমবঙ্গটা mamata banerjee আমাদের দিয়ে যায়নি, আমরা ভারতেই থাকতাম না যদি শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকতো। শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছে, নইলে আমাদের বাংলাদেশে থাকতে হতো, আজকে জামাতের হাতে থাকতে হতো। আর কোনো অসুবিধা নেই, ওসব ভয় টয় পাওয়ার কিছু কারণ নেই। আরে করবো, বেল করাবো আমরা। এখানে তো ধ্রুববাবু, অনুপ শাহ, জগন্নাথ চ্যাটার্জি আছে, আর Kolkata আমি আছি, আমাদের নেতারা আছে, স্টেট প্রেসিডেন্ট আছে, আমরা সবাই আছি, কোনো চিন্তা করবেন না। আমাদের তো মার খাচ্ছে, আমার গাড়ি তো ভেঙে দিয়েছে, ওয়ার্কশপে আছে, আমি তো অন্য গাড়িতে চড়ি। আমার গাড়ি ভেঙেছে, 50 জন এমএলএর উপর ডান্ডা মেরেছে, কর্মীদের মার খেতে দিইনি। কালকে নিখিলদের গাড়ি ভেঙেছে, আজকে দিলীপ দা তারা এমপিল্যাড উদ্বোধন করতে গেছিল, তাকে অশ্রাব্য গালিগালাজ করেছে মহিলা কর্মীদের সামনে রেখে। যত উত্তপ্ত করবে, যত কাটবে, তত বাড়বে। আমরা হিন্দুর বাচ্চা।
আমার অঞ্চলে হবে না।
শাঁখ বাজান, শাঁখ বাজান, ঢুকলেই শাঁখ বাজান, শাঁখ বাজান ঢুকলেই। যত মন্দির আছে চেয়ে নিবেন, মাইক সেট পাঠাবো।
নমস্কার, ভালো থাকবেন।
একেবারে গীতা পাঠ করুন, নামহট্ট করুন, হনুমান চল্লিশা করুন, হিন্দু জাগান। জনতার জাগরণ, মমতার বিসর্জন। বিসর্জন হবেই, আমি আপনাকে বলে গেলাম, বিসর্জন হবেই। শুধু শক্ত থাকবেন, মাথা নিচু করবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।